মুর্শিদাবাদে মেধার উন্মেষ হচ্ছে, শিক্ষায় মুর্শিদাবাদ আর পিছিয়ে নেই। প্রত্যন্ত গ্রামীণ এলাকার পড়ুয়ারাও সালারের তালিবপুর থেকে জলঙ্গি সর্বত্র মেধার সেই সাক্ষ্য রাখছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় মুর্শিদাবাদ জেলার ছেলেমেয়েরা যাতে সপ্রভ হয়ে মেধা শক্তিকে প্রাতিষ্ঠানিক সাফল্যের দিকে নিয়ে যেতে পারে, সেজন্য বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এমনটাই বললেন মুর্শিদাবাদ জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলাশাসক শামসুর রহমান। সার্বিকভাবে মেধায় মুর্শিদাবাদ উদ্যোগ প্রসঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সচিব রিজওয়ান ওয়াহাব। তিনি কি বলেছেন আমরা দেখব।
দেখুন, কিছু প্রোগ্রাম সিচুয়েশন ডিমান্ড করে করতে। মুর্শিদাবাদের যে সাফল্য বিভিন্ন দিকে, এত ডাক্তারিতে চান্স পেয়েছে, আইআইটিতে চান্স স্বাক্ষর রাখছে, আইজারে চান্স পাচ্ছে, ডাব্লিউবিসিএস 11 জন চান্স পাচ্ছে। এরপর এই প্রোগ্রাম হবে না তার কখন হবে? It's a natural. জেলা পরিষদ এই যে পরিস্থিতি, এক পরিস্থিতিকে মানে রিকগনাইজ, এই পরিস্থিতিটাকে ঐতিহাসিক এই মুহূর্তটাকে ফ্রেমবন্দি করার, মানে ঐতিহাসিক করার, মেমোরেবল করার, এটা একটা ন্যাচারাল একটা জেলা পরিষদ সিদ্ধান্ত। এটা মুর্শিদাবাদের যেটা আমি গভর্নমেন্ট অফিসার হলেও বলবো, মুর্শিদাবাদে চাকরি করতে গিয়ে দেখলাম মুর্শিদাবাদের যে ন্যারেটিভটা সেট হয়ে আছে, ডোমকলের একরকম ন্যারেটিভ, বেলডাঙ্গার, আচ্ছা দেখুন যারা বিসিএস চান্স পেলো কজন ডোমকলের দেখুন তো, বেলডাঙ্গার মেয়ে পেলো। আমি বলছি যে এই যে চান্স পাচ্ছি, কিন্তু এই সামহাও আমরা হয়তো নিজেদের, আমাদের তো প্রচার ভালো জিনিসটা, আমাদের সন্তানের ভালো জিনিসটা আমাদেরকে প্রচার করতে হবে, আমার জন্য তো পৃথিবীর অন্য প্রান্তে কেউ করবে না। তো এই কাজটা যেটা হয়েছে এবং সেটা সমস্ত স্তরে হচ্ছে, মানে জেলা পরিষদ তো বড় সংস্থা, তারা সবাইকে নিয়ে একটা সামগ্রিকভাবে করছে। আপনি ব্লকে দেখতে পাবেন, আমি তো সব জায়গায় দেখতে পাচ্ছি, সরকারি বেসরকারি উদ্যোগে পুলিশ অফিসার সবাই সমাধান করছে। এটা কি মানুষ একটা খুশি, মানে মানুষের মুখে একটা কথা, একটা মনে একটা আনন্দ একটা শুরু হয়েছে। আপনি এক মাস ধরে দেখবেন মনের মধ্যে মানুষ এত উচ্ছ্বাস এবং একটা কনফিডেন্স গার্জেনদের চেহারা কথাবার্তার মধ্যে, টিচারদের বডি ল্যাঙ্গুয়েজ, আপনি তারা সবচেয়ে বেশি আমি দেখি খুশি সবসময়। আমি এটি যে টিচার তাই এই আলোচনাই করছে। তো এই জেলার অ্যাকচুয়ালি এটাই চরিত্রের রূপ আজকের দিনে এটাই, এবং এটাই খবরের শিরোনামে আসা উচিত এবং মানুষের মাইন্ডেও ভালো জিনিস বারবার প্লে করা উচিত, চর্চায় বারবার ফিরে আসা উচিত। এটাই হবে ভবিষ্যতের পথ নির্দেশের চালিকা শক্তি।
জলঙ্গির একজন কৃতি ডাব্লিউবিসিএস খুব সুন্দর বললেন, দুজন, তার মধ্যে একজন বললেন যে মুর্শিদাবাদ জেলায় যে মানে খিদে আছে, নিউট্রিশনটা দরকার, সেটা যদি ঠিকঠাক করা যায় তাহলে মেধার বিকাশ আরো নিবিড়ভাবে জেলা জুড়ে সব, অর্থাৎ এখন পর্যন্ত যারা কৃতি হয়েছেন আগামী দিনে এই সংখ্যাটা অনেক বাড়তে পারে, সেটাই উনি ইঙ্গিত করলেন।
দুজন
আপনি কি বলছেন?
না, গভর্নমেন্ট তো অলরেডি মুর্শিদাবাদে দুটো ছেলেদের একটা মেয়েদের ডাব্লিউবিসিএস কোচিং চালু করেছে ডিপার্টমেন্ট থেকে, সেটা চলছে এখানে। আর সবচেয়ে বড় কথা, coaching is not very important, important is the motivation.
যে ছেলেটা তালিবপুর থেকে পেয়েছে, সালার থেকে, সে কি বললো, আমি বাড়িতে পড়ে পেয়েছি, ও নামই জানতো না।
চলো,
এখানে যারা চান্স পেয়েছে অর্ধেক ছেলে আছে যারা এই নাম, এটার নাম জানতে পেরেছে গ্র্যাজুয়েশনের পরে। এখানে যে ছেলেরা আইআইটিতে চান্স পেয়েছে, আইআইটিতে মুর্শিদাবাদ লোক ভাবে না। আমাদের গ্রামগঞ্জে সবচেয়ে পপুলার ক্যারিয়ার হচ্ছে ডাক্তার, তারা আইআইটি এক ধাপ ভাবতে পেরেছে। তো এবার এটা তো আমাদের জেনারেল ডিসকাশন, কিন্তু বিভিন্ন লেয়ারে যে কত রকম তাহলে চিন্তা ভাবনা ডিসকাশন চলছে, কি উন্মেষ হয়েছে, সেটা পৃথিবীর অনেকেই জানে না, অনেকেই জানে না, মিডিয়ার একটা অংশ হয়তো জানে না বলে আমার মনে হয়। না হলে মুর্শিদাবাদের খবর ভিন্ন হওয়ার টাইম এসে ভিন্ন খবর। Murshidabad is a better place, সম্ভাবনাময় জায়গা।
আমরা মেধায় মুর্শিদাবাদে যারা ক্লাস 10 লেভেলে, অর্থাৎ মাধ্যমিক, আলিম, high Madrasa, ICSE class 10, CBSE class 10, তারপরে 12 লেভেলে higher secondary, Fazil exam, CBSE class 12, ICSE class 12, যেটা আইএসসি আমরা বলি, তারপরে নিটে যারা কোয়ালিফাই করেছে, যারা ডাব্লিউবিসিএস কোয়ালিফাই করেছেন, আর আমাদের ইসরোতে একজন কোয়ালিফাই করেছেন, জেইই অ্যাডভান্সে যারা কোয়ালিফাই করেছেন, সবাইকে আমরা স্পোর্টসকে আমরা করেছি। স্পোর্টসে 10 জনকে আমরা সম্বর্ধনা দিয়েছি, 11 জনকে।
কারা কারা ছিলেন আজকে সব বিষয়ে?
আজকে আমাদের এমপি স্যাররা এসেছিলেন, আমাদের মাননীয় মন্ত্রী আজকে আসতে পারেননি, উনি প্রতিনিধি পাঠিয়েছিলেন। আমাদের ডিএম স্যার ছিলেন, সভাধিপতি ম্যাডাম ছিলেন, এডিএম স্যার ছিলেন, জেলা পরিষদ মেম্বার ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, এমিনেন্ট টিচাররা ছিলেন, ক্যান্ডিডেট ছিলেন, ক্যান্ডিডেটের গার্জেনরা এসছিলেন। আমাদের 26টা পঞ্চায়েত সমিতি থেকে শিক্ষা কর্মাধ্যক্ষ তারাও এসছিলেন। তাদের উপস্থিতিতে এই প্রোগ্রামটা আমরা খুব সুস্থভাবে করেছি। আমরা 88 আমরা এইরকম মেরিটোরিয়াস স্টুডেন্ট বা যারা অ্যাচিভার আছেন তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি।
গোল্ডেন মোটরসের সাথে ঈদের খুশি জমবে আরও বেশি। গোল্ডেন মোটরসে পাচ্ছেন টু হুইলারে আকর্ষণীয় অফার, 5 লিটার পেট্রোল ফ্রি, 18,000 টাকা পর্যন্ত ছাড়, processing fee, documentation fee 0%। Flipkart বা অ্যামাজন থেকে বাইক কিনলে পাবেন 5,000 টাকা ছাড়। অফার সীমিত সময়ের জন্য। Golden Motors, Baharampur Panchanantala, phone number 9289922938, 8348688551।